গণধর্ষণের অভিযোগ উঠেছে, সেখানে নিয়ে গিয়ে পুনর্নির্মাণ। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেই জঙ্গলের ছবি, যেখানে গণধর্ষণের ঘটনা ঘটে বলে অভিযোগ ওঠে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অভিজিৎ। অভিজিৎ, এখন ঠিক কি চলছে?
এই মুহূর্তে অনিন্দিতা, যে অভিযুক্তদেরকে দুজনকে নিয়ে যাওয়া হয়েছে তাদের যে বাসস্থান অর্থাৎ সেই বিজরা গ্রাম, এই ঘটনাস্থল থেকে কয়েক কিলোমিটার দূরে সেই গ্রামের বাসিন্দাই এই পাঁচজন এবং এই দুর্গাপুর পুর নিগমের 2 নম্বর ওয়ার্ডের এই বিজরা গ্রামে সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকে পুনর্নির্মাণ অর্থাৎ রিকনস্ট্রাকশন, এই গোটা ঘটনার রিকনস্ট্রাকশন করা হবে। এবং এই যে যেখানটা আমি রয়েছি সেটা হচ্ছে পরানগঞ্জ কালীবাড়ি শ্মশান এলাকার জঙ্গল এবং এই পরানগঞ্জ কালীবাড়ি শ্মশান এলাকার এই জঙ্গল থেকে মাত্র 600 থেকে 700 মিটার দূরে হচ্ছে এই দুর্গাপুরের এই বেসরকারি মেডিকেল কলেজ। এবং এখানেই গত শুক্রবার দিন এই জঙ্গলেই রাতে ঘটনাটি ঘটে। ফলে এই অভিযুক্তদের প্রত্যেককে এখানে নিয়ে আসা হবে। দুর্গাপুর থানার অফিসাররা এখানে এই মুহূর্তে উপস্থিত রয়েছে। পাশাপাশি তদন্তকারী দলের একাংশ তারা অভিযুক্তদেরকে নিয়ে আসবেন। নিয়ে এসে এই যে গোটা পিওটা আমি একবার দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ প্লেস অফ অকারেন্স, ঘটনাস্থল, সেখানে গত পরশুদিনই এখানে কর্ডন করে রাখা হয়েছে। এই এলাকাটায় এনে এখানেই তাদেরকে পুরো ঘটনার রিকনস্ট্রাকশন করা হবে, অর্থাৎ পুনর্নির্মাণ করা হবে। সময় ধরে ধরে তারা বয়ানে যা বলেছে, জিজ্ঞাসাবাদে যে তথ্য উঠে এসেছে সেই তথ্যের সঙ্গে তাদের বয়ান বা কতটা মিল রয়েছে এই গোটা বিষয়টা খতিয়ে দেখা হবে। অর্থাৎ তারা যে বয়ান দিয়েছেন, তাদের জিজ্ঞাসাবাদে যে তথ্য উঠে এসেছে সেই তথ্যের সঙ্গে তাদের এই যে পুনর্নির্মাণ করা হবে সেটা কতটা সত্যতা রয়েছে, এই গোটাটাকে এভিডেন্স হিসাবে অর্থাৎ প্রমাণ হিসাবে Police দাখিল করবে। ফলে বলা যেতে পারে আর কিছু সময় অপেক্ষা, আর কিছুক্ষণের মধ্যেই এই অভিযুক্তদেরকে নিয়ে আসা হবে। পাঁচজন অভিযুক্ত এবং ঘটনা তদন্ত সঠিকভাবে এগোচ্ছে। গতকালই Police কমিশনার
একেবারেই অভিজিৎ, যেমনটা তুমি বলছিলে তাদেরকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হয়েছে বিজোড়া গ্রামে, যেখানে সেই বিজোড়া গ্রামে বাড়ি হচ্ছে শেখ রিয়াজউদ্দিন এবং শেখ নাসিরউদ্দিনের, সেখানেই বাড়ি। এবং সেই ধৃত দুজনকে নিয়ে বিজোড়া গ্রামে গিয়েছে Police. আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ। অর্পণ, সেই গ্রাম থেকে কি কি যোগসূত্র পেতে পারে বলে মনে করছে Police?
হ্যাঁ দেখো, Police কিন্তু আজ সকালে কিন্তু রিয়াজউদ্দিন ও নাসিরউদ্দিন এই দুজনকেই কিন্তু তদন্তের স্বার্থে তাদেরকে বাড়িতে নিয়ে যায়। কারণ Police যেটা মনে করছে সে তার বাড়ি থেকে কোনো সূত্র, এই ঘটনার সঙ্গে যুক্ত কোনো যোগসূত্র মিলতে পারে, তার জন্যই কিন্তু তাদেরকে বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং তাদের বাড়িতেও কিন্তু Police তল্লাশি চালায়। এবং এই গোটা ঘটনায় কিন্তু শেখ নাসির উদ্দিন এবং রিয়াজউদ্দিন তাদের যে বাড়ি, তাদের কাছ থেকে আর কি কি তথ্য উঠে আসবে সেদিকে এখন তাকিয়ে, কারণ তাদেরকে যে ওদের যে গ্রামের বাড়ি বিজরা, সেখানে Police নিয়ে গিয়ে তদন্ত শুরু করছে। এরপরেই কিন্তু অভিযুক্তদের ঘটনাস্থলে আনা হবে এবং এই অভিযুক্তরা তাদের বাড়িতে কোনো কিছু লুকিয়ে রেখেছে কিনা, অর্থাৎ তদন্তের স্বার্থে কোনো কিছু লুকিয়ে রেখেছে কিনা, কোনো যোগসূত্র রয়েছে কিনা বাড়ির মধ্যে, তাও কিন্তু Police খতিয়ে দেখছে। এবং এই গোটা ঘটনায় কিন্তু নিউ টাউনশিপ থানার Police এবং তদন্তকারী অফিসার যারা রয়েছেন তারা এই দুজনকে গোটা গ্রামে তাদের যে বাড়ি রয়েছে সেখানে সে বাড়ি বাড়ি যায়, তাদেরকে নিয়ে তল্লাশি চালায়, কারণ সেখান থেকেও হয়তো কোনো নতুন করে কোনো সূত্র মিলতে পারে এমনটাই নতুন।
বেশ, নতুন তথ্য পেতে পারে বলেই মনে করছে Police. ধন্যবাদ।